আলাইকুম। আজকে হচ্ছে আরও একটি মাছ রান্নার ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেকেই তো শুধুমাত্র মাছ ভেজে খায়, আমরা কিন্তু আমাদের গ্রামে মাছগুলো ভেজে খাই না, ভালো মতো কষিয়ে মশলা দিয়ে হচ্ছে, তারপরে হচ্ছে কাঁচা মাছই হচ্ছে খাই, কাঁচা মাছ রান্না করে খাই সরি। সেজন্য আর তার আগে হচ্ছে আমি তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলো দিয়ে হচ্ছে মাছটাকে মেখে রাখতেছিলাম। এটাকে ভাজবো না, ভাজা মাছ আসলে আমার একদমই পছন্দ না। মাছটা ভাজলে আসলে শুধুমাত্র ভাজা খাইতে ইচ্ছে করে, এটা তরকারির মধ্যে দিতে ইচ্ছে করে না, আর স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। সেজন্য আজকে ভাবতেছিলাম হচ্ছে না ভেজে মাছ রান্না করব। ঢাকার মাছগুলো আসলে না ভেজে রান্না করলে গন্ধ লাগে, কিন্তু রুই মাছ বা এগুলো মাছ আপাতত এরকম বেশি গন্ধ না। সো ট্রাই করে দেখলাম যে আসলে কেমন লাগে। স্বাদ ছিল, ভালো ছিল, গন্ধ ছিল না। সেজন্য হচ্ছে পেঁয়াজ মরিচ কষিয়ে দেন বাটা মশলা অ্যাড করে লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে গরম পানি অ্যাড করতেছিলাম, এর মধ্যে শুকনো মরিচ দিয়েছিলাম এর মধ্যে আবার, যাতে হচ্ছে ঝাল ঝালটা একটু থাকে, কারণ যদি ঝাল না হয় তাহলে ভালো লাগবে না। তারপর একটা টমেটো হচ্ছে এরকম করে কেটে দিয়েছিলাম। টমেটোর যে পেস্ট বা ঝোলটা হবে সেটা খাইতে ভালো মজা লাগে মাছের মধ্যে। এরপর এটাকে আমি ভালোভাবে সিদ্ধ হতে দেব। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে খুন্তি দিয়ে হচ্ছে একদম ব্লেন্ড করে নিব, মানে হচ্ছে একদম ঝোল ঝোল করে নিব। যেহেতু আমরা অল্প মানুষ, তো অল্প জনের জন্য রান্না হচ্ছে, 3 জনের জন্য রান্না হবে এক বেলার জন্য। দেন আমি আর একটু গরম পানি অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে এই যে লবণ হলুদ মরিচ দিয়ে মাখানো মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিলাম। এটাকে আমি একদম হালকা আছে হচ্ছে সিদ্ধ হতে দিব, যেমন আমরা কি সরিষা ইলিশ করি না, তেমনভাবে হচ্ছে আমরা এটাকে সিদ্ধ হতে দিব আস্তে ধীরে, একদম জোরে জাল দিলে কিন্তু এর মধ্যে লবণ ঝাল বা কিছু ঢুকবে না, সো তখন খেতে ভালো লাগবে না। কিন্তু আস্তে ধীরে হচ্ছে, আমি ফুল আঁচে দিই নাই, আস্তে ধীরে হইলে হচ্ছে এর মধ্যে প্রপার ব্যালেন্সটা ঢুকবে। এরপরে হচ্ছে একটা পাঁচমিশালি হচ্ছে পাঁচ ফোড়ন প্লাস হচ্ছে জিরা বেটে রাখা গুঁড়া, এটা হচ্ছে দিয়ে দিলাম। এটাকে দিলে আরও বেশি মজা লাগে। কালারটা এত সুন্দর আসছে আর এত ঝাল ছিল, মানে খাইতে অনেক মজা ছিল ঝোলটা। এক দেখেন প্রপারভাবে হচ্ছে মাছের মধ্যে ঝাল লবণ এগুলো ঢুকে গেছে, এই জন্য হচ্ছে আর বেশি ভালো লাগতেছিল। ভাজা মাছ আসলেই আমার খাইতে ইচ্ছা করে না। দেন ফাইনাল আউটপুট হচ্ছে এটা, কি সুন্দর কালার আসছে। আমি যেহেতু ওই পেটির মাছ খাইতে পছন্দ করি, কারণ কাটা বড় বড় থাকলে বাঁচতে সুবিধা হয়, সো আমি পেটির মাছ দিয়ে ভাত খাচ্ছিলাম। এটা কিন্তু দস্তরখানা, লুঙ্গি না। আমরা হচ্ছে আমাদের এলাকা থেকে দস্তরখানা টাইপ হচ্ছে এটা নিয়ে, লুঙ্গির মতো, কিন্তু এটা লুঙ্গি না, এভাবেই আমরা বিছায় হচ্ছে খাই দস্তরখানা হিসেবে।
তারপর এটাতে কাটা ছিল আর অনেক গরম ছিল, ঝাল ছিল, সো আমার খাইতে সমস্যা ছিল, কিন্তু স্বাদে একদম 10-এ 10 ছিল, একদম সুন্দর ছিল, একদমই মনের মতো একটা মাছ রান্না হয়েছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।